এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালির তালপাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিও। কবি এটা আকুতি নিয়ে বলতেছে। আরো বলতেছে, ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিও। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণে, পত্র দিও, পত্র দিও। তো এইটুকু কবি একেবারে একুদি দিয়ে চাচ্ছে আর কি, যে তাকে যেন এই পত্রটা পাওয়ার পরে বা এই কবিতাটা পড়ার পরে সে যেন তাকে পত্র দেয়। ঠিক এই লাইন পর্যন্ত আসার পরে কবির সম্ভবত মনে হয়েছে যে যদি পত্রটা না দেয়, মানে যদি পত্রটা না দেয় তাহলে অ্যাকচুয়ালি কি হবে তখন। তার পরের লাইনে এসে বলতেছে, আর না হলে যত্ন করে ভুলেই যেও আপত্তি নেই, গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে, আমি না হয় ভালোবেসেই ভুল করেছি, ভুল করেছি, নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরে নির্জনতা খুন করেছি, কি আসে যায়। এক জীবনে কতটা আর নষ্ট হবে, এক মানবী কতটা বা কষ্ট দেবে। এখন কবি হেলাল হাফিজ এই যে বলতেছে না যে এক মানবী কত কতটা বা কষ্ট দেবে, এবং কবি কিন্তু এই এক মানবীর জন্য সারাটা জীবন কষ্টই করে গেছে। কবি কিন্তু নিঃসঙ্গ জীবনযাপন করছে একদম জীবনের শেষ দিন পর্যন্ত।